আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কিছু গ্রিন লাইন ডিভাইস নিয়ে আসলাম, আটিবাজার টেলিকম থেকে বলছি। এটা হলো OnePlus 11 5G, এটা 12 GB RAM, 12/256। এটা হলো রেডমি, সরি এটা Mi 12 Pro, Mi 12 Pro, এটা 8/256, দুইটা মাত্র গ্রিন লাইন। এটা হলো S20 plus 5G, এটা হলো S21 Ultra 5G, S21 Ultra 5G। এটা হলো আপনার ফুললি কমপ্লিট, সব কিছু ওকে, জাস্ট ব্যাকশেলটা চেঞ্জ করা। এটা হলো S21 FE 5G, এটা দুইটা আছে, একটাতে দুইটা গ্রিন লাইন দেখতে পাচ্ছেন, একটাতে একটা গ্রিন লাইন, ফুল ফ্রেশ। এই যে এটাতে হলো দুইটা গ্রিন লাইন আর প্রথমটা হলো একটা গ্রিন লাইন। এটা হলো Pixel 7 pro, ডিসপ্লেতে গ্রিন লাইন দেখেন। হ্যাঁ, প্রতিটা মালে বক্স আছে, বক্স সহ পাবেন। সিকিউরিটি হিসেবে বক্স তো আছেই, এছাড়াও ক্যাশ মেমো দেওয়া হবে এবং যা চাবেন তাই দেওয়া হবে। এটা হলো OnePlus 9, OnePlus 9 আছে, OnePlus 10 Pro আছে, OnePlus 11 আছে। এটা হলো Mi 12, হ্যাঁ 12 Pro, এটা কিন্তু 120 ওয়াট চার্জার সাপোর্টেড, ঠিক আছে। হ্যাঁ, আপনার 10 মিনিটে ফুল চার্জ হয়ে যাবে, 10-11 মিনিটে। যেটা লাগবে জানাবেন, আপনি সরাসরি এসে নিতে পারবেন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার, অথবা বসুন্ধরা আসলেও দেওয়া যাবে, হ্যাঁ, অথবা লালবাগ, হ্যাঁ লালবাগ কামরাঙ্গীরচর এর আশেপাশে আসলেও দেওয়া যাবে। এই যে দেখেন মোবাইলে কী অবস্থা, এগুলো জাস্ট খালি ডিসপ্লেতে প্রবলেম। অনেকে দেখা যায় ভিডিও কন্টেন্ট তৈরি করে, হ্যাঁ ইউটিউবিং করে, হ্যাঁ ভিডিও করা লাগে, ব্লগ করে, তাদের জন্য এই ফ্ল্যাগশিপ ডিভাইসগুলা খুবই ভালো হবে, খুবই ভালো হবে। এখানে সবই দামি দামি ফোন এবং সুপার স্মুথ, এভাবে কষ্ট করে চালানো যায়। দেখা গেল যে একটা ক্যামেরা না কিনে একটা মোবাইল কেনা অনেক ভালো। এখন কম বাজেট এগুলো নিয়ে নিলেন, পরবর্তী দেখা গেল যে টাকা হইলে আপনাকে ডিসপ্লে চেঞ্জ করে নিলেন, অথবা কম দামি ডিসপ্লে লাগাইও ইউজ করা যায়। হ্যাঁ, যেভাবে সেভাবে ইউজ করা যায়। আমি নিজে ইউজ করতেছি এরকম গ্রিন লাইন ডিভাইস, কোনো প্রবলেম নাই। আপনি নিতে পারবেন, সরাসরি আসতে পারবেন, অথবা অ্যাডমিন ডিল করে দেশের যে কোনো প্রান্তে পাঠানো হয়। এখন পাঠানোর ক্ষেত্রেটা আমি আপনাকে বলি, আপনার দোকান থাকতে হবে। হ্যাঁ, লোকাল কাস্টমারকে আমাদের কাছে এগুলো আমরা পাঠাই না। আপনি চেষ্টা করবেন কোনো লোক পাঠাতে আমার এখানে, বসুন্ধরা পাঠাতে পারেন, বসুন্ধরা মার্কেট অথবা কেরানীগঞ্জ আটিবাজার, হ্যাঁ এখানে পাঠালে হবে। হ্যাঁ, আশেপাশে পরিচিত থাকে না, এসে সরাসরি দেখে নিয়ে গেলেন, ঠিক আছে। আর যদি আপনার দোকান থাকে, শপ থাকে, অবশ্যই শপে পাঠানো যাবে। হ্যাঁ, আপনি দেখে টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই।
অথবা এগুলো ছাড়াও আপনি যে কোনো প্রকার মাদারবোর্ড পার্টস পাতি, হ্যাঁ, অ্যাক্সেসরিজ, ব্যাটারি, র্যাবন, লজিক যা লাগবে জানাবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। অবশ্যই মেসেজ দিয়ে অপেক্ষা করবেন। অনেক সময় দেখা যায় যে সবার তো পার্সোনাল লাইফ থাকে, অনেক সময় একদিন পরেও রিপ্লাই পেতে পারেন। রিপ্লাই পাবেন এটা শিওর থাকেন, এক দুদিন পরেও হলেও রিপ্লাই পেতে পারেন। তবে সরাসরি কল দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, কল দিয়ে শর্টকাটে বলবেন, আপনার পরিচয় দিয়ে কথা বলবেন যে আপনি কি কোথায় থাকেন, আপনি কি মোবাইলে কাজ করেন নাকি আপনি একজন ইউজার। হ্যাঁ, শর্টকাট কথা বলবেন। বিজি থাকা হয়তো অনেক ফোন আসে, একার পক্ষে এতগুলো কল রিসিভ করা সম্ভব না। তো স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন অথবা মেসেজ দিয়ে ফেসবুকে বা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে অপেক্ষা করবেন, আমি আপনার সাথে পরবর্তীতে রিপ্লাই দিব। আবার আমি যখন রিপ্লাই দিব পরবর্তীতে আপনি রিপ্লাই দিতে পারবেন। তো এই মোবাইলগুলো নিতে পারেন নিশ্চিন্তে, খুবই ভালো এবং ফ্রেশ কোয়ালিটি মোবাইল। আপনি যেটা লাগবে আমাকে জানাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।